আপনাদের এখানের একটা বছর তিরিশের ছেলে শুনলাম বাবু সে আতঙ্কিত হয়ে সুসাইড করেছে কি শুনলাম তার বাবা মার দুজনেরই নাম ভোটার লিস্টে আছে দুহাজার দুইয়ের পদবি নিয়ে নাকি ওর মা ওনার নাম কি ছেড়ির নাম কি জাহির মাল এবার আমি বলছি আপনাকে তার বাবা মার নাকি পদবি ভুল আছে সেই জন্য কি বাবু একটু হাই রোড একটু দেখে বিপদ না হয়ে যায় কোন নিচে দেখো নিচে না প্রশাসনের বন্ধুদের আমরা সহযোগী না দিচ্ছি তাদেরকে আমাদের সহযোগিতা করতে হবে সাবধানতা অবলম্বন করে যাক ছেলেটি কি হয়েছে তার নাকি পদবি ভুল আছে এই জন্য ছেলেটি তিরিশ বছরের ছেলে মানে আমাদের মতো বয়সী ছেলে তার পদবি ভুল আছে সেই জন্য সে ভয়ে সুসাইড করেছে আচ্ছা এই আতঙ্কের পরিবেশ কারা তৈরি করলো খুঁজে বার করতে হবে এই এই আতঙ্কের পরিবেশ কেন তৈরি হলো মালপাড়ার মানুষেরা মানুষ তাদেরকে বলবো দু হাজার দুই সালে আপনারা এসআইআর আর দেখেননি তখন তো কেউ সুসাইড করেনি তখন তো কেউ মারা যায়নি তখন তো কাউকে আতঙ্কিত করা হয়নি তাহলে দু সালে এসে এসআইআর এর আতঙ্কে কেন সুসাইড করবে এ আতঙ্ক ছড়াচ্ছে কে শুভেন্দু অধিকারী আতঙ্ক ছড়াচ্ছে শুভেন্দু অধিকারী কে আতঙ্ক ছড়ানোর জন্য কেন মমতা ব্যানার্জির পুলিশ গ্রেফতার করেনি এর জবাব মমতা ব্যানার্জিকেই দিতে হবে এর জবাব কাকে দিতে হবে এই যে ছেলেটি মারা গিয়েছে সম্পূর্ণ দোষ শুভেন্দু অধিকারীর এই ছেলেটি যে মারা গিয়েছে এর জন্য শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করতে হবে আর যদি না গ্রেফতার করে তাহলে আমরা বুঝিয়ে নেব যে মমতা ব্যানার্জী শুভেন্দু অধিকারী মিলে এই ছেলেটিকে খুন করেছে কারণ কেন বলছি শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করতে হবে শুভেন্দু অধিকারী বলছেন দেড় কোটি রোহিঙ্গা নাকি পশ্চিম বাংলায় আছে আর শুভেন্দু অধিকারীদের বস দেশের প্রধানমন্ত্রী দেশের স্বরাষ্ট্র মন্ত্রী সুপ্রিম কোর্টকে বলছে সারা ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা আছে যদি সারা ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা থাকে তাহলে পশ্চিম বাংলায় কি করে দেড় কোটি রোহিঙ্গা থাকলো এই মিথ্যা কথা বলার জন্য পশ্চিম বাংলার মানুষকে রোহিঙ্গা বলার জন্য পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার পুলিশ মন্ত্রীর কাজ হবে শুভেন্দু ধরে মধ্যে ভয়টাকে দেখাচ্ছে ওই যে আমার ভাইটি আজকে মারা গেল যে আমার ভাইটি সুসাইড করলো জাহির ভাইটি সুসাইড করলো এর দোষ তো সরকারকে নিতে হবে এর দোষ সরকারের সাথে সাথে এই দোষ শুভেন্দু অধিকারীর এই দুই মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী মিলে এই মানুষগুলোকে ভয় দেখাচ্ছে আপনাদের একটা কথা বলি আপনারা নিশ্চিন্তে থাকবেন নামের বানান ভুল হয়েছে তো কি হয়েছে নামের বানান আমি ভুল করিনি সরকার ভুল করেছে কমিশন ভুল করেছে ঠিক করবে কমিশন আপনারা বলুন এখানে লেখা আছে জাহির মালের বাপের নাম জাহির মালের বাপের নাম জমির শেখ জমির সে কারোর নাম হয়ে গেছে শেখ থেকে টাইটেলে মাল চলে এসেছে এটা আমি ভুল করেছি না সরকার ভুল করেছে ভাই এটা সরকার ভুল করেছে এটা সরকারকে দায়িত্ব নিতে হবে ঠিক করার তা আমি আপনাদের বলবো এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না যখন পশ্চিম বাংলা ভাই হাইওয়ে ওখান থেকে সরে আসতে হবে ভাই আমার ভাই আমার সোনা ভাই আমার হাইবে ওখান থেকে চলে আসো ভাই আমার প্রশাসনকে তার কাজটা করতে দাও কিছু বিপদ হয়ে গেলে আমরা আবার প্রশাসনকে বলবো কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল তাহলে প্রশাসনকে তার কাজটা করতে দিতে হবে ভাই এদিকে চলে আসো তো আপনাদের জানিয়ে রাখি যখন এসআইআর লাগু হয়নি পশ্চিম বাংলায় এসআইআর হবে হবে হচ্ছিল তখন থেকে আমি বলা শুরু করেছিলাম কি আপনারা আতঙ্কিত হবেন না সেই সময় তৃণমূলের অনেক বন্ধুরা আমাকে কি বলেছিল অমুকের দালাল তমুকের দালাল আজকে যদি আমার জাহির ভাইটি আমার কথা শুনে আতঙ্কিত না হতো তাহলে হয়তো সে আছে প্রাণী বাসত কিন্তু মমতা ব্যানার্জির কথাতে ভরসা করেছিল হয়তো বাসুবেন্দু অধিকারীর কথাতে ভয় পেয়ে গিয়েছে দেড় কোটি রোহিঙ্গা আছে জাহিরের টাইটেল মিলছে না সেই জন্য জাইর ভয় খেয়ে গিয়েছে তিরিশ বছরের একটা তরতাজা যুবক যে আমার মতো বয়সী ছেলেরা ভয়কে উপেক্ষা করে চলবে কিন্তু পশ্চিম বাংলার মাটিকে এতটাই আতঙ্কিত করে রেখেছে তিরিশ বছরের একটা যুবক যে দেশের জন্য রাজ্যের জন্য কত কাজ করতে পারত সে মতো ছেলে সুসাইড করলো এর দায় কোনো অর্থেই মসুবেন্দু অধিকারী এড়িয়ে যেতে পারে না শুভেন্দু অধিকারীকে জন্য তোরে জেলের মধ্যে রাখা দরকার দুর্ভাগ্য আমাদের তার পরিবর্তে শুভেন্দু অধিকারীর বাড়ি গাড়ির সামনে হুটার বাজিয়ে রাজ্য পুলিশ দ্রুততার সাথে আগে আগে যাচ্ছে রাস্তা খালি করে যেখানে যাচ্ছে সেখানে গিয়ে আতঙ্ক বেশি করে ছড়াচ্ছে দরকার ছিল শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা তার পরিবর্তে রাজ্য প্রশাসন শুভেন্দু অধিকারীকে কি করছে পাইলট কার দিয়ে আগে পৌঁছাচ্ছে তুই আগে গিয়ে একটু ভয় দেখা বুঝতে পারছেন তাই আপনাদের বলবো আতঙ্কিত হওয়ার দরকার নাই মেন যে আপনারা এসআইআর ফর্মটা ফিলআপ করেছেন অনেকে জমা দিয়েছেন অনেকে এখনো জমা দেননি দিতে হবে আমি অনুরোধ করব দুটো তিনটে জিনিস মাথায় লক্ষ্য রাখবেন কি এপিক নাম্বারটা 2002 সালের যাকে আপনি কানেক্ট করছেন তার এপিক নাম্বারটা ঠিক রাখবেন নাম্বার নাম্বার ঠিক ঠিক রাখবেন রাখবেন বিধানসভা ঠিক রাখবেন এতেই আপনার অনেকটা কাজ হয়ে যাবে আর আপনাদের জানিয়ে দিয়ে যাই আপনাদের এখানকার নির্মাল মালপাড়ার মানুষদের বলে যায় আতঙ্কিত হবেন না যারা আজকে আমাদের কাগজ দেখতে চাইছে যারা প্রশ্ন করছে আমাদের কাগজ দেখতে চাইছে তাদের পূর্বপুরুষের কাগজ খুঁজে পাওয়া যাবে না আর উনস এখানে মাল মালপাড়ার চোদ্দ পুরুষের কাগজ আমরা পার করতে প্রস্তুত আছি আমাদের চোদ্দ পুরুষের কাগজ আমরা দেখাতে পারব বিশ্বজিৎরা তার চোদ্দ পুরুষের কাগজ দেখাতে পারবে এখানে নাসির ভাইরা তার চোদ্দ পুরুষের কাগজ দেখাতে পারবে বরঞ্চ যে আপনাদের কাগজছে আপনাকে ভয় দেখাচ্ছে তার দুটো পিড়ে গেলে কেউ কাগজ দেখাতে পারবে না সুতরাং কার কথাই আমরা ভয় পাবো না আমরা বলবো চলো 1952 সালের ভোটার লিস্টে যাদের নাম আছে তাদেরকে প্রমাণ যদি দেয়া হয় আমরা ভয় পাবো না আমার बाप দারা আমার পূর্বপুরুষেরা 2022 1952 সালের ভোটার লিস্টে নাম আছে আমাদেরকে ভয় দেখাও না আমরা সেই জাতি ব্রিটিশেরตาลু জাতি আমরা ব্রিটিশের ছাড়া করা জাতি আমরা আর আমাদেরকে তুমি ভয় দেখাচ্ছ আমাদেরকে ভয় দেখাচ্ছে আমরা ব্রিটিশকে তাড়িয়েছি ব্রিটিশকে বাংলা ছাড়া দেশ ছাড়া করেছে আমরা কারা আমরা সেই জাতি বিনয় বাদলে জাতি আমরা আসফাকুল্লার জাতি আমাদের বিরসা মুন্ডা খুদিরাম থেকে শুরু করে আপনার পিতিলতা অদ্দার স্বাধীনতা সংগ্রামীদের আমাদের পূর্বপুরুষটা আমাদের পূর্বপুরুষেরা আমরা ভয় পাবো কেন আমাদের ভয় আমার কোনো জায়গা নাই আমাদেরকে ভয় দেখানো হচ্ছে আমাদেরকে আতঙ্কিত করা হচ্ছে আজকে এখানে দাঁড়িয়ে এসআইআর নিয়ে আলোচনা করার দরকার ছিল না এখানে দাঁড়িয়ে আমাদের প্রশ্ন করার দরকার ছিল এখানে দাঁড়িয়ে প্রশ্ন করার দরকার ছিল খলিসানিতে যে স্কুলটা আছে সেই স্কুলে টিচার নাই কেন এখানে দাঁড়িয়ে প্রশ্ন করার দরকার ছিল হাওড়া জেলায় যে সমস্ত প্রাইমারি স্কুলগুলো আছে অনেক স্কুলে শিক্ষক নাই শিক্ষক শূন্য স্কুল চলছে কেন এই প্রশ্নটা করার দরকার ছিল মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী মিলে বাংলার মানুষকে পেশাই করছে এরা দুজনে মিলে পর্দার আড়ালে দস্তি আর পর্দার চেষ্টা করছে এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল যেখানকার মানুষেরা এখানকার মানুষদেরকে ব্লক হসপিটালে ট্রিটমেন্ট পাচ্ছে না কেন এই প্রশ্নটা করা দরকার ছিল এখানে দাঁড়িয়ে প্রশ্ন করার দরকার ছিল মানুষের রুজি রুটি কমে যাচ্ছে কেন বেকারের সংখ্যা বেড়ে যাচ্ছে কেন এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল শুভেন্দু অধিকারীর বসেদেরকে যে আচ্ছা দিনের স্বপ্ন দেখিয়েছেন প্রতি বছরে দু কোটি চাকরি দেওয়ার কথা বলেছিলেন আপনারা এগারো বছর পার হয়ে গেছে সরকারে আছেন তাহলে হিসাব দেন এগারো দু করে বাইশ কোটি চাকরির এই বাইশ কোটি নাম কার সে তথ্য আগে দেন তারপরে অন্য করে কথা বলবেন এই প্রশ্নটা দরকার ছিল তার পরিবর্তে সম্পর্ক জায়গাটা ওটা পাগলা কি না আমার নাম নেই বাপের নাম নেই নানির নাম বেরিয়েছে দাদির নাম নেই কি করব ওটা নিয়ে আমরা ব্যস্ত প্রশ্ন করার দরকার ছিল এখানে দাঁড়িয়ে আজকে এই প্রোগ্রামটা রাখা দরকার কি ছিল যে আপনি চুর চোদ্দ সালের আগে কেন্দ্রের বিজেপি সরকারকে প্রশ্ন করা দরকার ছিল মোদিকে প্রশ্ন করার দরকার ছিল দুহাজার সালের আগে আপনি বলেছিলেন খারাপ দিন আর দুহাজার চোদ্দোর পরে আসছে দিনের নমুনা আছে দিন বলেছিলেন আপনি তখন গল্প শুনিয়েছিলেন যে এক টাকা দিলে এক ডলার পাওয়া যাবে এই গল্প আমাদেরকে শুনিয়েছিলেন আমাদের মধ্যে অনেকে ভরসা করে মোদিকে ভোট দিয়েছিল যদি আমিও ভোট দিইনি এখানে যারা আছে মনে হয় কেউই ভোট দেয়নি তারপরেও বলছি দেশের মানুষকে কি বলেছিলো এক টাকা দিলে এক ডলারের ব্যবস্থা করে দেবো অর্থাৎ আছে দিন নিয়ে আসুন তো আমরা কি দেখলাম দু সালে একষট্টি টাকা দিলে কম বেশি টাকা দিলে একটি ডলার পাওয়া যেত আর ১১ বছরে দেশকে গিয়ে নিয়ে যায়নি ক্রমশ পিছিয়ে দিয়ে গিয়েছে এখন উনআশি টাকা দিলে একটা ডলার পাওয়া যাচ্ছে তাহলে প্রশ্ন করা দরকার ছিল যে আপনি বলেছিলেন এক টাকায় এক ডলার তো কবে এক টাকায় এক ডলার হবে সেটাকে জবাব দিন এর পরিবর্তে আমরা কি বলছি বাপের নামে টাইটেল ভুল আছে আমার টাইটেল অন্য আছে আমি গলায় দড়ি দিয়ে সুইসাইড করে নিচ্ছি এটা হচ্ছে না প্রশ্ন করার দরকার ছিল আপনি গল্প শুনিয়েছিলেন আমাদের কাছে গল্প এই বলছি দু হাজার এগারো চোদ্দ সালের আগে কি বলেছিলেন বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়েছে অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেব পনেরো পয়সা কারণ খলিসানির মানুষের পকেটে গিয়েছে এই পনেরো পয়সা পেয়েছো এই কেউ পনেরো পয়সা পেয়েছো কিন্তু গল্প কি শুনিয়েছিল কি শুনিয়েছিল পনেরো লক্ষ টাকা দেবে তে প্রশ্ন করার দরকার ছিল আজকে এখানে দাঁড়িয়ে এ মোদীজি আগে জবাব দাও আর এখানে ও শুভেন্দু অধিকারী তুমি আগে জবাব দাও এসআইআর কবে করবে আমার এসআইআর নিয়ে আমার লড়াই নয় তুমি যেগুলো কমিটমেন্ট করেছিল যে প্রতি গুলো দিয়েছিলে তার জবাব আগে আমাদের দাও কার কার অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা গিয়েছে তাদের নাম বলো আর কত টাকা বিদেশ থেকে ফিরিয়ে নিয়ে এসেছো তার লিস্ট দাও কিন্তু আমরা যদি লিস্ট দেখাই তাহলে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে আসে তো দূরের কথা এই বিজেপির হাল মানে বিজেপির হাত ধরে বিজেপির বন্ধুরা দেশের টাকা লুট করে বিদেশে পালিয়ে গিয়েছে এর জবাব মজবুদির কাছ থেকে চাইতে হবে অমিত শাহর কাছ থেকে চাইতে হবে শুভেন্দু অধিকারীর কাছ থেকে জবাব চাইতে হবে এই প্রশ্ন করার দরকার ছিল আজকে এই নিয়ে আলোচনার বিস্তারিত করা দরকার ছিল তার পরিবর্তে আমি কি করছি আমার মায়ের এপিক নাম্বার নেই কি হবে কি বলছি বুঝতে পারছো আমার বাপের এপিক নাম্বার নেই কি হবে এই নিয়ে আমরা এখন পেরেশান এটা তো এটা একটা একটা টেকনিক একটা প্ল্যান এই কারো অসুবিধা হলে বললে আমি ছেড়ে দেবো তাহলে কি চুপ করে থাকতে হবে তাই কেউ না কথা বলে আমার কথা বলে বক্তব্য আমার আমি আমার অসুবিধা হয়ে যায় কোনো যে কথা বলার দরকার নেই তাহলে কি প্রশ্ন করার কি দরকার ছিল মমতা ব্যানার্জিকে এখানে দাঁড়িয়ে আজকে কি কোশ্চেন করা যে আপনি গল্প শুনিয়েছিলেন দশ হাজার মাদ্রাসা দেব কোথায় কোথায় মাদ্রাসা দিয়েছেন তার লিস্ট আমাদের দেন আপনি গল্প শুনিয়েছেন ওয়াকাপ সম্পত্তি উদ্ধার করে দেব তো কত বিঘে ওয়াকাপ সম্পত্তি উদ্ধার করেছেন তার তথ্য আমাকে দেন আপনি গল্প শুনিয়েছিলেন দু সালের আগে যে মুসলমানকে বাঁচাবো আপনার কথাতে অনেক মুসলমান ভোট দিয়েছিল তো প্রশ্ন এখানে কোলে সানি নাই কুলিবেড়িয়া পূর্ব বিধানসভার মানুষ আপনারা পূর্ব বিধানসভা তো উলিবেড়িয়া পূর্ব বিধানসভার মানুষ একটা হাত তুলে বলুন বিগত 14 বছরে আপনার এলাকায় একটি নতুন স্কুল তৈরি হয়েছে হলে বলবেন ভাই হয়েছে শিক্ষা ব্যবস্থা কতটা এগিয়ে নিয়ে গেছেন তার দিন এটা প্রশ্ন করার দরকার ছিল এই পরিবর্তে প্রশ্ন কি হচ্ছে বিএল ও গুলো সবাই ট্রেনিং করতে পেরেছে তো এ হচ্ছে না আমাদের